আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আবার আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বললেন অজু করলি ভালো কথা মসজিদে ঢুকলি ভালো কথা নামাজের কাতারেও দাঁড়ালি ভালো কথা কিন্তু আগে বল শিরকের সাথে সম্পর্ক আছে নাকি আমরা বলি আমরা নামাজের শুরুতে ঘোষণা দেয় আল্লাহ ওমা মিনাল আল্লাহ আমরা শির করি না শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার যখন হজ করতে যাই লক্ষ লক্ষ হাজি সাহেবান আরফাতের ময়দানে কাঁদে আল্লাহর কাছে ডাকে আল্লাহরে ডাকতে থাকে আল্লাহ বলে ডাকা ডাকি পরে কর হস পরে কর আগে বল শির করস নাকি তখন সবাই ঘোষণা দেয় লাভবাই কাল্লাহবাই লাভবাই কালা সারি কালা কালাবাই আল্লাহ আপনার সাথে শরিক করি না এই ঘোষণা দেওয়ার পরে এরপরে হস কবুল হয় এরপরে সালাত কবুল হয় তাহলে ইমান হতে হলে এটা নির্ভেজাল ইমান হতে হবে ওই ইমানের সাথে সিরকের কোন ছোয়া কোন ছিটে ফোটা সেখানে থাকতে পারবে আল্লাহ বলে ইমান যদি নির্ভেজাল হয় আর যদি ইমানটা পাকা হয় তাহলে তোমাদের সাহায্যের জন্য গায়েবী মদদ আমি পাঠিয়ে দেব সুবহানাল্লাহ ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন মুমিনিন ভয় নাই বিপদ নাই চিন্তা নাই ইমানদারের মতো যদি ইমানদার হও ইমানটা যদি ওই রকম হয় তাহলে কোনো চিন্তা নাই আমি আল্লাহর সাহায্য তোমাদের সাথে আসে না নাই নবীদের ইমান ছিল সেই রকম ইমান ইমানের মতো ইমান ঠিক না। নবী মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মতন ইমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরত এক ফুল বাগান সুবহানাল্লাহ পড়েন এজন্য ইমানের মত ইমান হলে সাহায্য পাটাবে কে আল্লাহ বললেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ভয় পেও না চিন্তা করো না আল্লাহর সাহায্য আসে না নাই বিপদ যত বেশি আসে পরীক্ষা যত বেশি আসে বিজয়ের পতাকা করে সময়টা কাছে আসতে থাকে। আকাশে যখন গুট বেশি অন্ধকার দেখা যায় প্রচন্ড অন্ধকারে যখন আকাশ একেবারে ছেয়ে যায় রাত্রি যখন গভীর হয়ে যায় সাদিকের আলো আসার সময়টা কাছে আসতে থাকে ঠিক কিনা গর্ভবতী নারীর পেটের প্রসব বেদনা যত বেড়ে যায় নতুন মেহমান দুনিয়াতে আসার সময় ঘনাতে থাকে তেমনি ইমানদারের উপর আজাব গজব অত্যাচার যত বাড়তে থাকে ইসলামের বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে এজন্য ইমান হতে হবে ইমানদারের মতো ইমান হতে হবে পাক্কা ইমান চিল্লাই বলেন ঠিক কিনা

তবে শুধু ইমানদার বলে হাত তুললেই হবে না সাতটা গুণ সেই ইমানদারের ভেতরে থাকার দরকার আছে না নাই এক নাম্বার গুণ আমরা শুরু করছি গানগুলো খরগোশের মতো খাড়া করে শুনেন শুনতেছেন আল্লাহ বললেন আল্লাযীনাহুম ফি সালাতিহিম খাশিয়ুন ইমানদাররা যখন নামাজের মুসল্লায় দাঁড়ায় দিন দুনিয়ার হুঁশ তাদের থাকে না তাদের অন্তরটা চলে যায় আল্লাহর আরশের দিকে ঠিক কি না

তো আমি আল্লাহরে দেখতেছি আর আল্লাহ আমারে দেখতেছে সুফিরা এটারে দুইটা ক্লাস করছে একটা নাম দিছে মোশাহাদা আর একটা নাম দিছে মোরাকাবা মোশাহাদা মানে আমি নিজে দেখি আর মোরাকাবা মানে আমি দেখি না আমারে দেখে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে আল্লাহ আপনারে দেখতেছে নামাজের মুসল্লা এই চিন্তাটা করলে খুশু খুদু বাড়ায় দিবে কে খুশু মানে ভয় কার ভয় কথা বলেন খুশু মানে আল্লাহর ভয় আল্লাহর ভয় নিয়ে যদি কেউ মুসল্লার মধ্যে নামাজের জন্য দাঁড়ায় তার মন ডানে বাই কোনো দিকে যেতে পারে নাকি কথা বলেন তার নজরটা থাকবে তার সিজদার দিকে বান্দা যখন সিজদা থেকে নজর ডানে নেয় আল্লাহ বলে বান্দা ফিরে আয় আবার যখন বাম দিকে নজর করে আল্লাহ ডাক দিয়ে বলে আকবিল ইয়া ইবাদি আকবিল ফিরে আয় আবার যখন উপরের দিকে তাকায় বলে ফিরে আয় এরকম আসে না নাই নামাজও পড়ে এমনি নামাজ

এতক্ষণ ধরে নামাজ পড়লেন ওই আল্লাহ যদি বলে তোর নামাজের দরকার নাই তো কারে দিলেন নামাজ এজন্য নামাজের মধ্যে তাড়াহুড়ো করা যাবে খুশু খুদু খুশু মানি আল্লাহর ভয় নামাজে যখন দাঁড়াবেন শুধু নিজেরাই মুসল্লি বানাবেন না মনটারেও মুসল্লি বানাবেন আমরা শুধু নিজেরা নামাজি হই মনটারে নামাজি বানাই না আমি ঠিকই আল্লাহ একবার মন চলে গেছে সৌদি আরব মন চলে গেছে হিন্দি সিনেমার দিকে মন চলে গেছে দোকানের দিকে মন চলে গেছে ক্রিকেট খেলায় আছে না নাই উনি কিন্তু মুসল্লি মসজিদে উনি কি মুসল্লি উনি হাতে পায়ে একেবারে মুসল্লি কিন্তু মনটারে মুসল্লি বানায় নাই এজন্য মনটারেও নামাজি বানাতে হবে আমরা বলি মনটারে কাজ দেন মনটারে কখনো অলস বসে থাকতে দেয়া যায় না আপনিও মুসল্লি হবেন মনটারেও মুসল্লি বানাতে হবে তা না হলে মন ডানে বায়ে ঘুরবে মনের আরবি হচ্ছে কল কল্প মানে যেটা নাড়াচাড়া করে এটা এখন এদিকে পরে ঢাকায় এরপরে সৌদি আরব এরপরে আমেরিকা এটার পাসপোর্ট ও লাগে না ভিসাও লাগে না এটা খালি দৌড়ায় ঠিক কিনা এই জন্য মন্টারে নামাজি বানানোর দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন মুমিন বান্দাদের প্রথম গুণাবলী হলো মুমিন বান্দারা যখন নামাজে পড়ে মনটারে নিয়ে নামাজ পড়ে নিজেও নামাজি মনটাও নামাজি ঠিক কি না আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়ালে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় যে কয়বার পড়ে নিজেও জানি না এরকম আছে না নাই এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবী একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ করে না অনেকে নামাজে পরে দাঁড়িয়ে টানে দাঁড়িয়ে চুলকে আছে না নাই নামাজ পরে ও সোজা করে নামাজে পরে দাঁড়িয়ে টানে বিশ্বনবী বললেন হু খসা আপ জাহু এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এর মধ্যেও এই এই ভয়ের পড়তো অঙ্গ অন্তরে আল্লাহর ভয় নাই খুশু নাই এজন্য হাতে পায়ের মধ্যেও খুশু নাই হাত একবার এদিকে নরে আরেকবার ওদিকে নরে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্ব নাই বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে এরিদ যদি আল্লাহর আরো সেপারিয়ে পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মুসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিবো আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা চান মোয়াদ্দে বিদায়ী নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের ফুরিয়ে যাবে হায়াত চলে যাওয়া লাগবে না চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মহ চলে এসে রু কবচ করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে উজু করে আসবেন যা নামাজে তাড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাম কুকাম যা সব কাইন্দা একেবারে মাফ করা হলাম আল্লাহর কাছে ঠিক কিনা সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মুসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোন তাড়াহুড়ো নাই আছে আজীবন জীবন তারা হুরু করছেন কিন্তু ওইদিন আপনার তারা হুরু নাই ওইদিনে রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওইদিনে সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওইদিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দিবেন না কথা বলেন দিবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কি না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহু আকবার বলে যে দাঁড়ায় এই নামাজের পরে আবার কোন নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো 30 মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাসবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষদাটা আমার জীবনের শেষ শেষদা চিল্লায় বলেন ঠিক কিনা বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও বাবু এটাই হতে পারে জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সাইয়েদনা আলী রাদি আল্লাহ আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলে চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্বনয় বললেন বেলাল আকিম নামাজের একামত দাও নামাজ শুরু করার আগে এক সাহাবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোন হুশালীর আর থাকে না একা মতুলা হাকবার আল্লাহ আকবার বিশ্বনবীর নামাজ শুরু করলেন রুকু দিলেন সেজদা দিলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতো সাহাবিজে কাতারের মাঝখানে সেদানা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দ না আলী মুহূর্তের জন্য টের পায় নাই নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বন্যা বিশ্ব নেই বললেন আলী চিন্তা করো আমার কথা মতো এক সাহাবি তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর আরশের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদু এত বেড়ে যায় এক রাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্য তুমি টের পাও নাই রে আলী সুবাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গেল খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না আছে আছে এলাকা রস পাখিগুলি মনে করতে গুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবার ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন কোন আল্লাহ আকবার। তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসললায় যখন দাঁড়াবো ভাবব এটাই আমার জীবনের শেষ নামাজের পরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কি না দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের Hanafi mazhabe ta'dilul arkan এটা wajib রুকুন গুলো আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা Hanafi mazhabe কি wajib চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সৌ দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজই হবে না তারা হুরু করলে নামাজই হবে না বিষ্ণবী দেখলেন মসজিদে নবমীতে এক সাহাবি নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিষ্ণবী বললেন সল্লি ফাইন্না কালাম তু সল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাহাবী আবার পড়লেন আবার আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফা ইন্নাকালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাহাবী আবার নামাজ পরে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবী বললেন সল্লি ফা ইন্নাকালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাহাবী এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এতসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনবী বললেন তাহলে আসো আমি শিখায় দেই যখন নামাজ দাঁড়াবা দৃঢ়স্থিরভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা করে সোজা করে দিবা বিষ্ণবী যখন রুকু দিতেন বিষ্ণবীর পিঠটা একেবারে স্ট্রেট বলতেন বিষ্ণবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পরবে না সুভান আল্লাহ তার মানে বিষ্ণবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিষ্ণু বলেন রুকু থেকে দাঁড়াবা ধীরস্থির ভাবে দাঁড়াও আবার শেষ দায় গেলে ধীর ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই শেষদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক শেষদা থেকে কোন রকম মাথাটা একটু উপরে উঠি আর এক দায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে না নাই ইমাম সাহেব শামি আল্লাহ হলে মানে হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে শেজদা দিবে কিন্তু ইমামের আগেও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে শেষদায় যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারেন না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবে না আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইস নো রাশিং ইন সালা ইস নো হ্যাস্টিনেস ইন সালা নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন এটা ওকিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়াই দিবে পড়ার দরকার আছে না জামাতে পড়লে আর মনোযোগ এদিক সেদিক যায় না সবাই আল্লাহ হকবার আমি আল্লাহ সবাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি আসসালাম রহমতুল্লাহ মন আমার এদিক সেদিক যাওয়ার সুযোগ আছে কম ঠিক কিনা চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানের মালিকি আবার বলি সামি আল্লাহ লিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবহান রাব্বি আলা আলা মানে কি জানি না আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়িবাত অর্থ কি জানি না এই জন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন এট লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টার্চ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোন্নাদ গুলো আছে সুন্নাতগুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায় দিবে কে হাত তোলা সুন্নাদ তোলেন ওরা যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন ইদা আম্মান ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস তারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণামাফ করে দেয় কে এজন্য আমিন জোরে বলবেন এটা না। কন আছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ